এক মিনিটের একটা মাদ্রাসা, একটা কিতাব আছে, এক মিনিটের মাদরাসা। এই কথাগুলো আমি যখন ছোটবেলায় 30 থেকে 35 বছর আগে মধুপুর মাদ্রাসায় পড়ি, তখন ছোট খালি শুনতাম। এই কিতাবটার মধ্যে একটা কথা বারবার আসে, বারবার বারবার আসে। কথাটা কি? কবিরা গুনাহ যা উপর হইতে নিচে, একটা গুনাই ব্যক্তিকে জান্নাত হইতে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। একটাই গুনাহ ব্যক্তির 60, 70, 80, 90, 80 বছরের মধ্যে জান্নাত থেকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। আর এই যুগে তো কবিরা গুনার সিজন চলতেছে, সিজন। কবিরা গুনার কি চলতেছে? সিজন চলতেছে কবিরা গুনার। এক একটা আল্লাহর বান্দা 24 ঘন্টার মধ্যে কয়টা কবিরা গুনাহ করে সে নিজেও বলতে পারবে না। ও ভাই, কথা বাস্তব না বাস্তব? এই যুগটা কবিরা গুনার সিজন চলতেছে। ঘরও কবিরা গুনার পরিবেশ, বাজারও কবিরা গুনার পরিবেশ, মসজিদে ঢুকতেছি কবিরা গুনার আসবাব নিয়া। কে কারে বুঝাইব? বুঝানোর দিন শেষ। যদি আমি বুঝি আলহামদুলিল্লাহ, যদি আপনি বুঝেন আলহামদুলিল্লাহ। এখন বুঝানোর দিন নাই। समझने की दिन है, ये समझाने की बात नहीं, समझने की बात है। এটা এখন বুঝানোর বিষয় নয়, এটা বুঝতে হবে। আমরা এখন কবিরা গুনার সিজনে আছি। যদি আল্লাহ যাকে যেই কটা কবিরা গুনাহ থেকে আল্লাহ দয়া মায়া করে যদি তার বর্তমান যুগের বান্দা বান্দিদেরকে বাঁচান, ওহুয়া মাহফুজুন ওয়াহিয়া মাহফুজাতুন, সে নিরাপদ, ওই নারীও নিরাপদ।